দুর্গা পুজোর জন্য আমি মনে করি মণ্ডপ, মানুষ এখনও বলে যে আমি ঠাকুর দেখতে যাচ্ছি, সুতরাং প্যান্ডেল দেখতে যাচ্ছি লোকে বলে না। প্যান্ডেলটা হচ্ছে সেটাকে সাজিয়ে তোলার জন্য, কিন্তু মূলত ভক্তি এবং ওটাকে প্রথম গুরুত্ব দিই। তারপর মান্যতা যদি হারিয়ে যায় দুর্গাপুজো দেখার, তাহলে হয়তো শুধু ইনস্টলেশন আর্টের জন্য লোকের এই ভিড় এত বাড়বে না, তাহলে আর্ট এক্সিবিশনেও ভিড় আরও বাড়তো। তো আমার মনে হয় পুজোকে কেন্দ্র করে যেহেতু এই ভিড়টা, সেই পুজোর রেভারেন্স ফ্যাক্টরকে রেখে তার মধ্যে হওয়া উচিত। তবে বৈচিত্র্য অবশ্য থাকা উচিত। ইনস্টলেশন আর্ট আছে দেখে, বৈচিত্র্য আছে দেখে মানুষ আলাদা আলাদাভাবে দেখে এবং তাদের ভালো লাগে, একটা মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপে দৌড়ায়, সেই বৈচিত্র্যের জন্য।
মায়ের মূর্তির এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানেও তো আপনি কলা পাতা এই ধরনের কিছু ইউজ করেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের গাছের ছালও ইউজ হয়েছে এবং খড় মূলত অর্নামেন্টেশনে ইউজ হয়েছে।
এই মুহূর্তে আমরা রয়েছি চেতলা অগ্রণী ক্লাবের ঠিক মণ্ডপের দালানের সামনে। এই পুরো ইনস্টলেশন আর্ট যে করেছেন, যার দীর্ঘদিনের অধ্যাবসায়, সেই সুব্রত ব্যানার্জি এই মুহূর্তে আমাদের সঙ্গে। সুব্রতদা, মণ্ডপ সজ্জাটা কবে থেকে লালিত পালিত করছেন আপনার মাথায়?
অ্যাকচুয়ালি এটা একটা স্বচ্ছতার ক্যাম্পেইন বলতে পারেন। কেন আমরা প্রথম কথা হচ্ছে গঙ্গাকে দেবী হিসাবে পুজো করি এবং গঙ্গা জল আমাদের সমস্ত পুজোয় লাগে, শুদ্ধিকরণে লাগে। সেই গঙ্গাকে আমরাই দূষিত করছি, যে কারণে সেই গঙ্গা দূষণকে কিভাবে দূষিত হচ্ছে এবং সেটাকে রোধ করার জন্য আমাদের একটা প্রচেষ্টা থাকে। তাই ধর্মীয় দূষণটাকে আমরা বাইরের দিকে দেখিয়েছি, ইন্ডাস্ট্রিয়াল দূষণকেও দেখানো হয়েছে। তারপরে সুয়ারেজ লাইনের ডাইরেক্ট লাইনগুলো আমরা গঙ্গায় ফেলছি। তা যেটা শুদ্ধিকরণে কাজ করে সেই গঙ্গা আমাদের দূষিত করছি আমরা। তা সেটা থেকে প্রিভেন্ট করার জন্য মানুষের অ্যাওয়ারনেসের দরকার আছে এবং তার সাথে সাথে ইনস্টলেশনের মাধ্যমে গঙ্গার ধার ধরে যে যে তীর্থক্ষেত্রগুলো গড়ে উঠেছে সেগুলোকেও দেখানোর চেষ্টা করেছি। ভেতরে আমরা যেরকম দেবী দুর্গাকে আরতি করি, সেখানে দাঁড়িয়ে মানুষের মধ্যে যে দেবতা বিরাজ করছে সমস্ত মানুষকেও আমরা আরতি করব, তার সুবুদ্ধি আসুক এবং সেই দেবত্ব বোধ জাগ্রত হোক এবং সে আজকে এই গঙ্গাকে সেই দূষণের হাত থেকে মুক্ত করুক। আমরা এখানে যেরকম দেখেছি, এখানে গঙ্গার উৎস দেখেছি, তারপরে গঙ্গার উপর থেকে জল পড়ছে, তারপরে গঙ্গার জটা ধরে জল নেমে আসছে।
আচ্ছা, এটা গঙ্গার উৎস। আচ্ছা আচ্ছা,
এখানে একটা কোষাকুষি বানিয়েছি, সেই কোষাকুষির মধ্যে যে গঙ্গা জল থাকে সেটা দিয়ে আমরা ছিটিয়ে শুদ্ধিকরণে কাজ করি। সেখানে গিয়ে গঙ্গাকে ইন্ডিকেট করেছি, কিছু হিউম্যান ফিগার ওখানে রাখা হয়েছে এবং জলটা যখন পড়ছে তখন সাদা, যখন নিচে উত্তোলন হচ্ছে তখন ওটা একদম পলিউটেড হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। তা গঙ্গা দূষণটা ঠিক এইভাবেই আমাদের যত নিচের দিকে এসছে গঙ্গা তত দূষিত হয়েছে। এবং এখন এখানে আদি গঙ্গাকে দেখানো হয়েছে, যেখানে নাব্যতা হারিয়েছে, হ্যাঁ ওটাকে ইন্ডিকেট করা হয়েছে।
আচ্ছা, আদিগঙ্গা, নব্যতা হারিয়েছে আদিগঙ্গা। আচ্ছা,
এখানে দেখানো হয়েছে আমরা কিছু আবর্জনা তোলার চেষ্টা করছি, কিন্তু এটা খুবই স্বল্প প্রচেষ্টা বলতে পারেন। এইভাবে তো
আচ্ছা, এই যে মায়ের মূর্তি, এটা কোনটাকে?
এখানে আমরা কালীঘাটের আদলে দেখিয়েছি, কেন গঙ্গা যেরকম উৎপত্তি স্থল আমরা এখানে দেখিয়েছি এবং বিভিন্ন জায়গার তীর্থস্থানকে ইন্ডিকেট করেছি সিম্বলিক ওয়েতে। সেরকম আদি গঙ্গা ধারে কালীঘাট, সেটাকেও আমরা ইন্ডিকেট করেছি। এপাশে আমরা উল্টো দিকটা দেখব।
হুম
এখানে বিভিন্ন মন্দিরকে আমরা দেখিয়েছি। এখানে আমাদের লাইভ পারফরমেন্স আরতি হবে।
হুম। ও আচ্ছা, আরতিরও লাইভ পারফরমেন্স থাকবে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রতিদিন যেরকম আমাদের বেনারস ঘাটে আরতি হয় ওইভাবেই আরতি হবে, তারাই আসছে।
হ্যাঁ। হুম হুম।
তারপরে আমরা এখান থেকে মসজিদও দেখতে পাচ্ছি, ইন্ডাস্ট্রিয়াল পলিউশনকেও দূরে দেখানো হয়েছে, এখানেও দেখানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এখান থেকে
মসজিদটা কিন্তু এই ক্লাবের সঙ্গেই রয়েছে।
হ্যাঁ কিছুটা ওর সঙ্গে অ্যাটাচ করে ওটাকে লিঙ্ক করে দেওয়া হয়েছে।
হুম
এখানে আমরা মেনলি সুয়ারেজ লাইনগুলোকে দেখিয়েছি, বিভিন্ন রঙের কালো হয়ে জল পড়ছে, যেটা মূলত গঙ্গাকে পলিউটেড করার জন্য সিংহভাগ দায়িত্ব নিয়েছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা,
তো সেটাকেও আমরা ইন্ডিকেট করেছি পলিউশনটাকে।
अस्सी घाट भी होगा देखो।
এবার আমরা মূল মণ্ডপের ভেতরে আমরা যাচ্ছি। যে
এখানে কিছু আমাদের ক্রাফটিজমও দেখানো আছে। এগুলো মূলত পুরোটাই খড়ের তৈরি হ্যান্ডিক্রাফট আইটেম এবং দেবতাকে যে অস্ত্র দিয়েছিল, দেবতারা যা দুর্গাকে অস্ত্র দিয়েছিল তাদের ইন্ডিকেট করেছি।
আচ্ছা।
অনেক দেবতা রয়েছেন।
হুম হুম।
আরতি ভেতরে হচ্ছে, সেই আরতি দেবতাদের সেরকম হচ্ছে, যত মানুষ আসছে তাদেরও আরতি করাতে হচ্ছে, তাদের ভালো দিকটা দেবত্ব বোধটাকে জাগিয়ে তোলার জন্য।
আচ্ছা, আরতি যেটা গঙ্গার ঘাটে হয়, সেই আরতির প্রদীপটাকেই আপনি তুলে ধরেছেন এই মণ্ডপ সজ্জার একটা অঙ্গ হিসাবে।
মণ্ডপে যারা আসছে সকলকে আরতি করা হচ্ছে।
আচ্ছা, সকলকে আরতি করা হচ্ছে।
কেন? হ্যাঁ অবশ্যই, কেন দেবতা সকলের মধ্যে বিরাজ করে, সেই বিশ্বাস আমাদের, সেটাকে ধরেই করা।
আচ্ছা, বাহ। তো এই যে মণ্ডপ সজ্জার এই যে উপকরণগুলো, এগুলো কি সবই বিশেষ বিশেষ কিছু ধাতু বা ইয়ে ব্যবহার করছেন, একটু যদি বলেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মেটাল শিটও ইউজ হয়েছে, খড় ইউজ হয়েছে, বেশিরভাগই ইকো ফ্রেন্ডলি আইটেম দিয়ে মিক্স মিডিয়ায় কাজ হয়েছে।
হ্যাঁ।
তা সেখানে দাঁড়িয়ে দেবী মৃন্ময়ী মা, এবং সেখানে আঁচলটাকে আমরা একটা প্ল্যানেটকে ইন্ডিকেট করেছি।
হুম হুম হুম। আমরা একটু মণ্ডপের দিকে নামবো, দেখে নেব।
আঁচলটা
হ্যাঁ, আঁচল মাকে কেন্দ্র করে
কেন্দ্রবিন্দুতে মা, হ্যাঁ, ও প্ল্যানেটের গতিটাকে আমি ওখানে ধরেছি।
প্ল্যানেটের গতিটাকে।
হ্যাঁ,
তাহলে এই যে প্ল্যানেটের গতিটা, এটা পেছনে আমরা দেখছি একটা এলইডি ওয়াল টাইপের কিছু একটা।
এইটা না, এটা একটা প্ল্যানেটটাকে ইন্ডিকেট করা হয়েছে এখানে আলাদা করে, ওর জন্য ওটাকে এনহ্যান্স করার জন্য ওটা এলইডি প্যানেল রয়েছে, একটা প্রজেক্টার ইউজ হয়েছে, কিন্তু মূলত সাবজেক্ট যেটা সেটা হচ্ছে ওটাই। এবং ঠাকুরের অর্নামেন্টস যে হয়েছে মোটামুটি খড় দিয়ে সমস্ত অর্নামেন্টস তৈরি হয়েছে।
আচ্ছা, এগুলো সবই খড় আর পাট, তাই তো দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এগুলো খড় আর পাট ইউজ হয়েছে। আর এইবারে মূল আরতিটা এখান থেকে আপনি ভালো বুঝতে পারবেন।
এখান থেকে একটু আরতিটা নিয়ে দেখাও। আচ্ছা, এই যে এখানে যে গোল্ডেন যে পাতগুলো দেখতে পাচ্ছি, এগুলো মূলত কি ধাতুর তৈরি?
এটা রিফ্লেক্টর হিসাবে করা আছে, মিরর লাগানো আছে, যেখানে আমরা তো রিফ্লেকশন, তার উপরেই সমস্ত কিছু। আরতি একটা রিফ্লেকশন, এবং সেটা আমরা সেই রিফ্লেকশনটাকে এখানে ইন্ডিকেট করেছি যে আরও গুণিতক আকারে যেন ওটা বেশি দেখায়। এবং ডাইমেনশন আছে কিছু, শ্রীয়ন্তমের ডাইমেনশন আছে, সব ট্রাপিজিয়াম, ত্রিভুজাকৃতি সমস্ত জিনিস দিয়ে সেখানে।
এখানে কি মূলত ইকো ফ্রেন্ডলি সব জিনিসপত্র আপনি ইউজ করেছেন?
বেশিরভাগটা ইকো ফ্রেন্ডলি, সমস্ত তো সম্ভব না, কেন ইকো ফ্রেন্ডলি হলে অ্যাডিসিভ আর অন্য কিছু ইউজ করা যাবে না, গদ দিয়েই করতে হবে।
আচ্ছা
তবে যতটা সম্ভব হয় লেড ফ্রি কালার,
আচ্ছা, মায়ের মূর্তির এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানেও তো আপনি কলা পাতা এই ধরনের কিছু ইউজ করেছেন দেখতে পাচ্ছি।
ল্যাটেক্স। হ্যাঁ, বিভিন্ন ধরনের গাছের ছালও ইউজ হয়েছে এবং খড় মূলত অর্নামেন্টেশনে ইউজ হয়েছে। এবং কিছু জায়গায় আমরা কালার ব্রেকআপের জন্য সেখানে খয়ের দিয়ে বা আয়রন অক্সাইডের মধ্যে ডিপ করে কালার কম বেশি লাইট ডিপ করা হয়েছে।
মানে এই যে ভক্তি ভাব, যেটা থিম পুজোতে অনেক সময় হারিয়ে যায়,
হ্যাঁ, ওটা অবশ্যই, হ্যাঁ, সেটাকে পুরোপুরি রেখে, কেন দুর্গা পুজোর জন্য আমি মনে করি মণ্ডপ, মানুষ এখনও বলে যে আমি ঠাকুর দেখতে যাচ্ছি, সুতরাং প্যান্ডেল দেখতে যাচ্ছি লোকে বলে না। প্যান্ডেলটা হচ্ছে সেটাকে সাজিয়ে তোলার জন্য, কিন্তু মূলত ভক্তি এবং ওটাকে প্রথম গুরুত্ব দিই, তারপর অন্য কিছু।
এই যে ইনস্টলেশন আর্টের ভবিষ্যৎ কি? আপনি তো বহুদিন ধরে আছেন।
দেখুন, ইনস্টলেশন সমস্ত কোনো কিছু স্ট্যাটিক নয়, সবই গতিশীল এবং সেটা এগিয়ে চলবে। তবে কিছু ক্ষেত্রে ইনস্টলেশন আর্ট যেটা আছে সেখানে আমার ব্যক্তিগতভাবে অবশ্যই বৈচিত্র্য দরকার, ভালো, সবই ঠিক আছে, কিন্তু ভক্তিকে ছাপিয়ে যদি ওটা যায় তাহলে কিন্তু একটা দিন আমার মনে হয় সংশয় দেখা দেবে, মানুষের ভিড়। কেন মান্যতা যদি হারিয়ে যায় দুর্গাপুজো দেখার, তাহলে হয়তো শুধু ইনস্টলেশন আর্টের জন্য লোকের এই ভিড় এত বাড়বে না, তাহলে আর্ট এক্সিবিশনেও ভিড় আরও বাড়তো। তো আমার মনে হয় পুজোকে কেন্দ্র করে যেহেতু এই ভিড়টা, সেই পুজোর রেভারেন্স ফ্যাক্টরকে রেখে তার মধ্যে হওয়া উচিত। তবে বৈচিত্র্য অবশ্য থাকা উচিত। ইনস্টলেশন আর্ট আছে দেখে, বৈচিত্র্য আছে দেখে মানুষ আলাদা আলাদাভাবে দেখে এবং তাদের ভালো লাগে, একটা মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপে দৌড়ায় সেই বৈচিত্র্যের জন্য। 100% আমরা করতে পারি না। এবারে মানুষের কেমন লাগছে, মানুষের জন্য অপেক্ষা।
অবশ্যই অপেক্ষায় রইলাম আমরা সবাই। এইরকম অদ্ভুত একটা ক্রিয়েশন, এটা সত্যি সবার আসা উচিত, এই ক্রিয়েশনটাকে দেখা উচিত। হতে পারে দুর্যোগ, হতে পারে বৃষ্টি, কিন্তু মানুষ থেমে থাকবে না। এই মহাযজ্ঞে সবাই আমন্ত্রিত, তাই তো?
অবশ্যই, অ্যাকচুয়ালি মায়ের কাছে আসেই তো বিচার চাইবো আমরা।
হ্যাঁ, মায়ের কাছে এটাই। আর এই মুহূর্তে আপনি দর্শকদেরকে কি বলবেন?
অবশ্যই আসুন, পুজো দেখতে আসুন। আমরা জাস্টিস এখানে আমাদের মূর্তির মধ্যেই আছে, অসুর দমন করেছেন মা, এবং সেই বিশ্বাস রাখি, সেই শাস্ত্রে আমরা বিশ্বাসী। সুতরাং মায়ের কাছে এসেও আমাদের অনেক কিছু চাওয়ার আছে, প্রোটেস্ট অবশ্যই আছে, সেই প্রোটেস্টের জন্যই তো পুজো দেখতে আসি। পুজোর যে অঙ্গীকার আমাদের দুর্গা প্রতিমা, সেটাও তো অসুর দমন করার জন্য। সুতরাং মায়ের কাছেও আমাদের অনেক চাওয়ার আছে। আপনারা সবাই আসুন, সবাই মিলে মায়ের কাছে আমরা চাই, বিচার পাই।
ধন্যবাদ আপনাকে। অসম্ভব ভালো, অসম্ভব একটা সুন্দর ইনস্টলেশন আর্ট তথা মায়ের মূর্তি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চেতলা অগ্রণীতে আমরা রয়েছি এবং এই অসম্ভব একটা কর্মকাণ্ডকে বাস্তবায়িত করেছেন কিন্তু এই সুব্রত ব্যানার্জি।